YT shop, YT shop, YT shop. Facebook খুললে আমি শুধু YT শপের ড্রেস দেখতে পাই। তো আমিও একটা YT শপ থেকে ড্রেস অর্ডার করেছিলাম, সেটা কিন্তু আমার বেশি দিন সময় লাগেনি, 2-3 দিনের মধ্যে চলে এসছে। আর আমার বেশ কদিন শরীরটা খারাপ ছিল বলে আমি ড্রেসটা তোমাদেরকে দেখাতেও পারিনি, তাই ভাবলাম আজকে তোমাদেরকে দেখাবো ড্রেসটা কেমন হয়েছে। চলো দেখা যাক ড্রেসটা কেমন হয়েছে। এইটা হচ্ছে সেই পার্সেলটা। ড্রেসটার দাম কিন্তু মাত্র 298 টাকা, আর ডেলিভারি চার্জ নিয়েছি 50 টাকা। আমি কিন্তু খুব ভয়ে ভয়ে অর্ডার করেছিলাম, কারণ আমি ফেসবুক খুললে বিভিন্ন ধরনের ড্রেস দেখতে পাই আর ব্লাউজও দেখতে পাই। একদিন আমি একটা ব্লাউজ দেখতে পেয়েছিলাম, সেখান থেকে নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপ করেছিলাম। তো ব্লাউজটার দাম 300 টাকা, 370 টাকা সামথিং কিছু একটা হবে। তো ড্রেসটা আমি ব্লাউজটা অর্ডার করেছিলাম, করার পরে বললো আগে পেমেন্ট করতে হবে, আগে পেমেন্ট করে দিয়েছিলাম। আমি কিছু ভালো করে দেখিনি, না দেখে শুনে পেমেন্ট করার পরে তো সেই ব্লাউজটা কিন্তু আমার কাছে আর আসেনি। তো যার জন্য আমি YT শপ থেকে প্রথমবারে খুব কম দামের একটা ড্রেস অর্ডার করেছি, সেটা হচ্ছে এই ড্রেসটা। দেখো ড্রেসটা কিন্তু এম সাইজ ছিল না, আমি কিন্তু একটু বড় অর্ডার করেছিলাম। এটা একটু মেরে নিলে আমার ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে স্লিভলেস, দেখো, আর এর ভিতরে কিন্তু হাতা দেয়া আছে, তোমরা স্লিভলেস না পরলে তোমরা হাতা লাগিয়ে নিতে পারো। এই যে হাতাটা লাগালে কিন্তু তোমার মিনিমাম গ্লাস হাতা হয়ে যাবে। এটা হচ্ছে সেই ড্রেসটা, কাপড় কিন্তু খুব সুন্দর। এই দেখো ড্রেসটা 298 টাকা মাত্র, 300 টাকায় 2 পিস। তো ড্রেসটা কেমন হয়েছে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। তোমরাও চাইলে কিন্তু অর্ডার করতে পারো, যেহেতু সীমাদি যে কালেকশানগুলো দেখায় আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। তো আমি প্রথমবার অর্ডার করেছিলাম খুব কমই অ্যামাউন্টে, এখন থেকেই তো অর্ডার করতেই থাকবো। দেখো কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। টাটা।